জানো, আমার দাদার দিনের আমলে বহুত মেলা টেয়া আছে, তারা টেয়ার অভাব নাই।
দা ওরে খাইছে
তারা বাংলাদেশের তে বলে বড় বড় বোয়াল মাছ, ইলিশ মাছ আইনা আইনা খাইতো।
খাইছে, এত বড় লোক আসলো। আমার দাদা আঙ্গুল দিয়ে মানুষ ধান কবচ করে লিত।
হ্যাঁ, কি থাকো,
ও আমার দাদা আঙ্গুল দিয়ে মানুষ ধান কবচ করে লিত।
আমার দাদা বলে দুই সাবানে বোয়াল মাছের মাথা খাইলে তো।
আমার দাদা দশ কেজি সালের ভাত এক লগে খেয়ে লিত।
শ্রী, তাহলে তো তোর দাদার মেলা শক্তি আসলো।
শক্তি শক্তি হেভি শক্তি। আমার দাদা একলা দশটা বিয়া করে, দশটা দশটা।
দশটা বিয়া করছে, আমার দাদা তো পনেরোটা বিয়া করছে।
হ্যাঁ, আমার দাদার বাচ্চা করা যাবে নি তিরিশটা তিরিশটা।
আইসে রি, তাহলে তো তোর দাদা আমার দাদা অনেক শক্তিশালী আসলো।
শক্তিশালী শক্তিশালী।
আমার দাদা তো বেড়া পঁয়ত্রিশটা বাচ্চা আসলো।
খাইছে তোর তোমার দাদা আমার দাদা বেশি শক্তিশালী।
হ্যাঁ,
আরে খাইতে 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 তারা এত শক্তিশালী আসলো।
ও আরে বাংলাদেশের এই বড় বড় মিড আছে, দুই দুই ঘন্টা বলে খাইয়া লাগতো।
খাইছে আমার দাদা পোল্ট্রি মুরগা এক লোক তিরিশ টাকা, তিরিশটা।
হ্যাঁ
अबे साले।
আমার দাদা তো একলা উট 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 ছিল নি কিতা উট উট জীবন দেখছো নি?
হ্যাঁ, দেখছি তো।
উট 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 একলা উঠাই তো একলা একলা
আমার দাদা পাঁচশো টাকা দিয়ে বলে একটা বন্দুক কিনছে। এই বন্দুক দিয়া বাঘ শিকার করতো।
ভাগ।
বাঘেরে বলে উপরে তুললে এমনি ফটো তুলতো, আগে সেলফি আসতো না তো।
তোমার দাদা বন্দুক দিয়ে আমার দাদা তীর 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 দিয়া সিংহ জায়গা তো সিংহ সিংহ।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। তাহলে আমরা দুজনে চাপা বাজে একশো
চলো ভাই গেল।
তারা রাস্তা আমরা কিতা করা।